তাহলে চলবে? পা আমাদের চলবে? পাও চরণও চলবে না, হস্তও চলবে না। আমরা যদি মনে করি চোখের দৃষ্টি শক্তি প্রখর করার জন্য চোখে একটু পনির তরকারির ঝোল দেব, নাকি হবে কি? চোখটা নষ্ট হয়ে যাবে। কানের শ্রবণ শক্তি বৃদ্ধির জন্য কানে একটু রসগোল্লা রস দেব, হবে কি? রসগোল্লা দিলে হবে না। তাহলে পুষ্টি সাধন করার জন্য আলাদা করে কোনো খাদ্যবস্তু কর্ণে জিহ্বায় বা চোখে দিতে লাগে না। এক জায়গায় দিলে যেমন সবাই প্রতিষ্ঠি হয়ে যায়, সবাই তৃপ্ত হয়, সবাই কার্যক্ষমতা বৃদ্ধি পায়, তদ্রূপ গোবিন্দের চরণে পুষ্পাঞ্জলি দিলে, গোবিন্দের চরণে অর্ঘ্য প্রদান করলে আমাদের সকল দেবদেবীরা সন্তোষ হয়ে যায়। নিতাই গৌর হরি বল হরি বল। তাহলে এখানে বলছেন আমরা দেবীর অনেক রূপ দেখেছি, মা কালী, দুর্গা, দুর্গার তো অনেক 10 অবতার নাকি, অনেক দেখেছি। বলছেন যোগমায়া আদিশক্তি, আত্মা শক্তি কি বলে? যোগমায়া। তো তাহলে যোগমায়া অনেকে বলে রাধা শক্তির আগে হলো যোগমায়া, কিন্তু না, শাস্ত্রে কি বলছেন? আত্মা শক্তি যোগমায়া, আত্মা শক্তি রাধা, মুকুন্দাত্মা সনাতনী তৎকলা কোটি কট্টাংশে সা যোগমায়া ত্রিগুণাত্মিকা। কি বললেন? আদ্যা শক্তি অর্থাৎ আদি শক্তি কে? আদ্যা শক্তিময়ী রাধা। মুকুন্দাত্মা সনাতনী তিনি কে? মুকুন্দ অর্থাৎ গোবিন্দের আত্মারও আত্মা সনাতনী, তিনি পরম ব্রহ্ম সনাতনী, তিনি পরম ব্রহ্ম সনাতনী, সনাতনী তিনি। তৎকলা, তৎকলা কোটি কট্টাংশে সা, তৎকলা মানে সেই কলা, রাধারানী যে কলায় তৈরি হয়েছেন। গোবিন্দ 16 কলায় পরিপূর্ণ নাকি? 16 কলায় পরিপূর্ণ একমাত্র আমার গোবিন্দ। রাধারানীর এক কলা বেশি। তাহলে সেই কলা তৎকলা কোটি কট্টাংশের সা যোগমায়া ত্রিগুণাত্মিকা। যোগমায়া হল কোটি অংশের এক অংশ যোগমায়া। তিনি গুণাত্মিকা, তিনি তিন গুণের মধ্যে, আর তিনি গুণাতীত। রাধারানী গোবিন্দ আমার, তিনি গুণাতীত, গুণাধীশ নাকি? আর ইনি এসেছেন গুণের মধ্যে, দেবদেবীরা হচ্ছে গুণের মধ্যে, গুণের আধারে, তিনি গুণে তিন গুণের মধ্যে। সুতরাং আমাদের আদি শক্তি সেই রাধা রানী, তিনি পরমব্রহ্ম সনাতন ভগবান গোবিন্দের চরণ একমাত্র আশ্রয় করলে আর কারোর চরণ আশ্রয় করতে লাগে না। সবাইকে ভক্তি করো, শ্রদ্ধা করো, সমস্ত দেবদেবীদের শ্রদ্ধা ভক্তি করো, কিন্তু গোবিন্দের চরণে একমাত্র তোমার অর্ঘ্য প্রদান হবে। ভগবান গীতাতে সেজন্য বললেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং তাং সর্ব পাপেভ্যো মক্ষয়িষ্যামি মা শুচ। সর্বধর্ম পরিত্যাগ করে দিয়ে আমার চরণ, যে চরণ আমার চরণ আশ্রয় করে, আমি তার সমস্ত, সমস্ত কি, তার সমস্ত সমস্ত ভার আমি বহন করি। অনন্য, আবার কি বললেন? অনন্য চিন্তায়ন্ত মাং যে জনা পর্যপুষ্যতে তেষাং নিত্যভিযুক্তানাং জগৎক্ষেম বরহম মহম। যে ভক্ত অনন্য চিন্তায়ন্ত মাং যে জনা পর্যপুষ্যতে, অন্য চিন্তা না করে, অন্য ভাবনা না করে, অন্য দেবদেবীদের চরণ আশ্রয় না করে যে ভক্ত আমার চরণ আশ্রয় করেছে একবার, তাই বললেন অনন্য চিন্তায়ন্ত মাং যে জনা পর্যপুষ্যতে তেষাং নিত্যভিযুক্তানাং, সে সতত আমার সঙ্গে যুক্ত থাকে। সে গোবিন্দ ছাড়া, রাধারানীর চরণ ছাড়া কিছু বোঝে না। তেষাং নিত্যভিযুক্তানাং, নিত্য অর্থাৎ প্রতিদিন আমার সঙ্গে যুক্ত থাকে। জগৎক্ষেম মহম, তার সমস্ত ভার আমি বহন করে থাকি নিজের মাথায় করে। রাধে রাধে। সেই ভক্তের সমস্ত ভার আমি নিজে মাথায় করে বহন করি, তার কোনো চিন্তা করার প্রয়োজন লাগে না। তাই আমার তিনি দয়াল, দয়ার সাগর তিনি, তিনি করুণার সাগর। তার সেই ভগবান, সেই ভগবান হচ্ছে তিন স্বরূপে অবস্থান করে। কি কি স্বরূপ? তিন স্বরূপ। শাস্ত্রে বললেন স্বয়ং ভগবান কৃষ্ণ কৃষ্ণ পরতত্ত্ব, স্বয়ং ভগবান কৃষ্ণ কৃষ্ণ পরতত্ত্ব, পূর্ণানন্দ জ্ঞান পরম মাহাত্ম। নন্দসুত বলি যারে ভাগবতে গাই, সেই কৃষ্ণ অবতীর্ণ চৈতন্য গোসাই। প্রকাশ বিশেষে দেহ ধরে তিন নাম, ব্রহ্ম পরমাত্মা আর পূর্ণ ভগবান। রাধে রাধে। তাহলে আমরা বলছি ভগবান, অহিন্দু অর্থাৎ ইসলাম ধর্মে বলছি আল্লাহ ভগবান, তারা বলছে নিরাকার, আমরা বলছি সাকার। এ কেমন কথা? সবার কথাই ঠিক, কেউ ভুল বলছে না। তারা বলছে নিরাকার, হ্যাঁ আমাদের ভগবান নিরাকার, আবার আমরা সাকারও করতে পারি, পারি না? ভগবান নিরাকার সাকার দুই হতে পারে, আবার জ্যোতির্ময় হতে পারে। আমাদের শাস্ত্রে দেখাচ্ছে তো ব্রহ্ম পরমাত্মা আর পূর্ণ ভগবান। কি বললেন? বদন্তি তত্ত্বস্থ বিদস্তত্ত্বম যৎ জ্ঞানোদ্বয়ম ব্রহ্মেতি পরমাত্মেতি। ভগবান এইটি শব্দতে সেই পরমব্রহ্ম ভগবানকে ব্রহ্ম বলে অভিহিত করা হয়, আবার পরমাত্মা বলে অভিহিত করা হয়। আবার কি বলা হয়?
সেই জ্যোতির্ময় জ্যোতিরূপে বর্ণনা করা হয় নাকি? কেউ জ্যোতির সাধনা করে, যে যেমন ভক্তের কাছে ভগবান, যারা জ্ঞানী তাদের কাছে ব্রহ্ম। যে জ্ঞানী সবসময় পড়াশোনা নিয়ে, শাস্ত্র নিয়ে ঘাটে, দার্শনিক যুক্তিবাদী, তাদের কাছে ব্রহ্মই ভগবান। যে সবসময় জীবাত্মার সঙ্গে পরমাত্মা মেলানোর চেষ্টা করে, সবসময় তপস্যা করে প্রাণায়ামের সাহায্যে, তার কাছে পরমাত্মাই ভগবান নাকি? জীবাত্মা পরমাত্মা মেলানোর নামই যোগ। যোগীরা যোগ সাধনে সবসময় ব্যস্ত থাকেন, আর ভক্তের কাছে সেই পূর্ণ ব্রহ্ম ভগবান। যারা ভক্ত তাদের কাছে বিগ্রহ স্বরূপ সেটাই তার ভগবান। এই আমার গোবিন্দ আমার দাঁড়িয়ে আছে, আমার সঙ্গে খেলা করে, আমার সঙ্গে হাসে কাঁদে নাচে গায়, সেই তো ভগবান। ভক্ত যিনি তার কাছে সেইভাবে ধরা দেয়, দেয় না? কত প্রমাণ আছে আমাদের লীলা কথায়। রামকৃষ্ণ দেব মাটির মূর্তিকেও সেবা দিয়েছিলেন নাকি? তিনি মৃন্ময়ীকে চিন্ময়ী করেছিলেন কিসের সাহায্যে? ভক্তির সাহায্যে। ব্রহ্ম হইতে জন্মে বিশ্ব, ব্রহ্মেতে জীব হয়। একটু লক্ষ্য করবেন, ব্রহ্ম হইতে জন্মে বিশ্ব, ব্রহ্মেতে জীব হয়, পুনরপি সেই ব্রহ্মে হয়ে যায় লয়। অপাদান করণ অধিকরণ কারক তিন, ভগবানের সবিশেষ এই তিন চিহ্ন। কি বললাম? কোথায় থেকে জন্ম হয়েছে, আমরা কোথায় ছিলাম, এলাম কোথায়, যাব কোথায়, এটাই তো প্রশ্ন। এটা আমাদের জিজ্ঞাসা নয়? অবশ্যই জিজ্ঞাসা। আমাদের জানতে হবে আমি ছিলাম কোথায়, আমার এই বর্তমান বয়স, আমার এই বয়সের পূর্বে কোথায় ছিলাম, আবার এসেছে কি কারণে, যাব বা কোথায়, আমাদের জানতে হবে। এটা অথ জিজ্ঞাসা। সনাতন গোস্বামী মহাপ্রভুকে জিজ্ঞাসা করেনি, কে আমি কেন আমার যারে তাপত্রয়, ইহা আমি নাহি জানি কেমনে মোর হিত হয়, ইহা আমি নাহি জানি কেমনে মোর হিত হয়। আমি কে, আমি কে আমার যারে তাপত্রয়, আমি কে ছিলাম? থাক, ওসব নিয়ে চিন্তা করতে হবে না, যা হচ্ছে হচ্ছে।